আবার মেয়ে দেখা করতে পারবে ১৪ জন পুরুষের সাথে। কথা কি বোঝা যায়? মেয়ে দেখা করতে পারবে কয়জন? ১৪ জন। যেমন বাবা, বাবা, ভাই এবং ছেলে। বাবা, ভাই, ছেলে সম্পর্কিত যারা আছে তাদের সাথে একজন মহিলা দেখা করতে পারবে। দেখেন, বাবা সম্পর্কিত নাম্বার ১, নিজের জন্মদাতা বাবা। নাম্বার ২, দুধ বাবা, অর্থাৎ দুধ মার স্বামী। নাম্বার ৩, চাচা, বাবার আপন ভাই। নাম্বার ৪, মামা, অর্থাৎ মায়ের আপন ভাই। নাম্বার ৫, শ্বশুর, অর্থাৎ স্বামীর আপন বাবা। এখন আসেন ভাই সম্পর্কিত। ভাই সম্পর্কিত হচ্ছে ৫ জন। যেমন আপন ভাই, একই বাবার সন্তান। নাম্বার ২, দুধ ভাই, যারা দুগ্ধ পানকারী মায়ের সন্তান। নাম্বার ৩, দাদা ভাই, অর্থাৎ আপন বাবার বাবা। নাম্বার ৪ হচ্ছে নানা ভাই, অর্থাৎ নিজ মায়ের বাবা। নাম্বার ৫ হচ্ছে নাতি, আপন ভাই বোনের ছেলে এবং মেয়ের ঘরের সন্তান। এখন আসেন ছেলে সম্পর্কিত যাদের সাথে দেখা করা জায়েজ তারা হচ্ছে ৪ জন। কথা বলেন কয়জন? তারা হচ্ছে ৪ জন। যেমন নিজের ছেলে দেখা করা যাবে। নাম্বার ২, ভাতিজা, আপন ভাইয়ের ছেলে। নাম্বার ৩, বাগিনা, আপন বোনের ছেলে। আবার নাম্বার ৪, জামাতা, অর্থাৎ নিজ মেয়ের স্বামী। অর্থাৎ মেয়েরা ১৪ জন পুরুষের সাথে দেখা করতে পারবে, ছেলেরাও ১৪ জন নারীর সাথে দেখা করতে পারবে। এখন আমি আপনাদেরকে যেগুলা বললাম, ছেলে পর্দা করবে মহিলা থেকে, মহিলা পর্দা করবে ছেলে থেকে। এখন যে কথাগুলো আমি এখন বললাম এগুলা হুজুর কোত্থেকে বললেন? এখানে অনেকে বলতে পারো হুজুর এগুলো আমরা অনেকে শুনিও নাই, অনেকে আমরা বিস্তারিত শুনিও নাই, এগুলো কোথায় আছে? এই সম্পর্কে বিস্তারিত যদি জানতে চান, কোরআনুল করিমের ৪ নম্বর পারার ৪ নম্বর সূরা, সূরা নিসার ২২, ২৩, ২৪ নম্বর আয়াত যদি আপনারা পড়েন, দেখেন, তাহলে আমার এই কথাগুলোর মূল কথা সেখানে পেয়ে যাবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।